দেশের বিশিষ্ট নাগরিকবৃন্দ, বিশিষ্ট চিন্তাবিদ যাদের দেখলাম, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। অনেক বেশি বক্তব্য আমি রাখতে পারবো না, আপনি জানেন কয়েকদিন আগে জেল থেকে বেরিয়েছি, তারপর তো বিভিন্ন রকম সমস্যা আছে। বক্তব্য রাখতে গেলে সবচেয়ে বড় সমস্যা হলো যে আমাদের বক্তব্যের স্বাধীনতাটাই নাই। বক্তব্য রাখবো, স্বাধীনভাবে কথা বলবো, বাস্তব সত্যি একটা কথা বলবো। আমার কিছু সাংবাদিক ভাই আছেন, তারা সেই কথাটাকে বিকৃতভাবে উত্থাপন করেন বিভিন্নভাবে। এই জন্য খুব পরিষ্কার ভাষায় আজকাল কথা বলতে ইচ্ছা করে না, ইচ্ছা করে না কোনো পার্টিতে যেতে, ইচ্ছা করে না কোনো বক্তব্য রাখতে। আমি একটা বাস্তব কথা বললাম আমার সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে। আমরা যেখানে নাকি যারা মনে করি আমরা বাংলাদেশি, আমরা যারা মনে করি এই দেশকে আমরা যা ভালোবাসি, আমরা যারা এই দেশের জন্য যুদ্ধ করেছি, আমরা যারা বিশ্বাস করি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে, তাদের সবাইকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যদি মাঝে মাঝে, কয়েকদিন আগে আমি তিনটা পত্রিকা দেখেছি, তিনটা পত্রিকায় এমনভাবে আমার কথাটাকে বিকৃত করেছে যে আমাকে অনেকেই প্রশ্ন করেছে আপনি কি বললেন। আমি বললাম আমি যেটা বলেছি এইটা বোঝার ক্ষমতা তোমাদের হয় নাই, সুতরাং আমাকে ব্যাপারে কোনো প্রশ্ন করো না। তো যাই হোক, একটা কথা বলেছিলাম, আমি আর আনতে চাই না। তো আজকে আমি যাই হোক, এখন আর সময় খুব কম, ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সবচেয়ে বড় ব্যাপার হলো কি, আমার চেয়ে অনেক ভালো ভালো বক্তারা এখানে কেন জানি বক্তব্য রাখেন নাই। আমার একটা খুব বিষয়টা আমি শুনতে ইচ্ছা করছিল অনেকে বক্তব্য, কিন্তু আমি দেখেছি যারা টক শো থেকে ভালো বক্তব্য রাখতেন এবং রাখেন, পত্রপত্রিকা মাঝে মাঝে কথা বলেন, সামাজিক মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলেন, আমার দু একজন অত্যন্ত যাদেরকে আমি খুব বেশি পছন্দ করি, দু একজন এসেছেন, তারা কিন্তু কথা বললেন না, কেন জানি না আমি এটা। তো যাই হোক, ইফতার আমাদের একটা ঐতিহ্য, এটা আজকের কথা নয়, বহু পুরনো কাল থেকে, আদিকাল থেকে ইফতার পার্টি প্রচলিত।
মানুষের যখন অবস্থা অনেক ভালো ছিল না, তখন কিন্তু ইফতারের একটা মহফিল হতো, ছোট হোক আর বড় হোক, ভালো হোক আর খারাপ হোক হতো। এবার সরকারিভাবে ইফতার পার্টি বন্ধ করে দেওয়া হলো। কাকে খুশি করার জন্য করা হলো তা আমি জানি না, কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সেহরির সময় অনেক জায়গায় নাকি গরুর মাংস খাওয়া যাবে না, কাকে খুশি করার জন্য করা হয়েছিল আমি জানি না। আবার ইফতার করার জন্য এই মুহূর্তে নূর কি ব্যবস্থা করেছে আমি জানি না, কত খরচা হয়েছে তা আমি জানি না, তবে খুব একটা কম খরচা হবে না, অনেক খরচা। দেশে মানুষ এখন একটা নিদারুণ অভাবে আছে। আবার একটা শ্রেণীর লোক কিন্তু মোটেই অভাবে নাই। আমি ছোট্ট একটা বক্তব্য দিয়ে শেষ করব। পরশুদিন সোমবার সম্ভবত আমাদের একটা দলীয় আমাদের দলীয় ইফতার পার্টি হয়েছে, যেটা বিদেশি কূটনীতি কূটনীতিকদের সম্মানে। আমি তখন লিফটে ছিলাম, ওই হোটেল ওয়েস্টার্নে লিফটে ছিলাম। দুটো বাচ্চা ছেলে, একেবারে ইনফর্মাল ড্রেস, আর একটা ভদ্রলোককে বলতেছে, চাচা কোথায় যাচ্ছেন? আমার একটা কাজ আছে। ছেলেটার বয়স খুব বেশি যদি হয় পনেরো হতে পারে, বড়টার দুটো ছেলে। তুই কোথায় যাচ্ছ? বলে আমি ইফতার করতে যাচ্ছি। ইফতার করতে যাচ্ছে ওয়েস্টিন হোটেলে বুফেতে। অর্থাৎ দেশে অভাব আছে যেমন, আবার টাকার দৌরাত্ম্য আছে তেমন। এক শ্রেণীর মানুষ খাচ্ছে, আর এক শ্রেণীর মানুষ পাচ্ছে না। আপনি যদি এখান থেকে বের হয়ে যান, রাস্তা বেরিয়ে দেখবেন এক শ্রেণীর মানুষ পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না, আর এক শ্রেণীর মানুষ খাচ্ছে। অঢেল একটা বাচ্চা ছেলে যে বয়সে হোটেল ওয়েস্টিনে লিফটে চড়েছে, এই ছেলের এখানে আসার কথা নয়। তাকে আমি যতটুকু চিনি, সে এমন বাপের ছেলে কখনো ছিল না, সে এমন বাপের ছেলে ছিল না। ওর বাপকে আমি খুব ভালো করে চিনতাম, কেউ জানি, কিন্তু যেই ছেলেকে আমি দেখলাম ওর বাপকে আমি চিনি না। এতটুকু একটা ছেলে ওয়েস্টিন হোটেলে বুফেতে ইফতার করতে গেছে, একটা ক্যাজুয়াল ড্রেসে, ইনফর্মাল, একেবারেই যেন স্বাভাবিক। বাসা থেকে আসলো, ড্রয়িং রুমেতে আসলো, ডাইনিং রুমে গেল খাওয়ার জন্য, এরকম একটা ভাব। লিফটের মধ্যে তারা দুজন কথা বলছে, আমি ওভার here করলাম। তার মানে কি দাঁড়ালো? এক শ্রেণীর লোক খাবে, অনেক খাবে, আর এক শ্রেণীর লোক খাবে না, কিছুই খাবে না। এক সময় তারা মারা পড়বে। প্রিয় ভাইরা, ডাক্তারের কাছে গেলাম সেদিন, আমার ব্যক্তিগতভাবে আমি একটু অসুস্থ। ডাক্তার সাহেব মনে হলো যে আমার চিকিৎসা করতে যতটুকু সময় দরকার অতটুকুই সময় নিলেন, বাকি রইল ওনার জন্য। আমার চিকিৎসা, আমার প্রেসক্রিপশন শেষ। আমি বললাম যে ভাই আমি এখন যাই, একটু বসেন স্যার। কেন ভাই, কি হবে? জাস্ট এই ল্যাঙ্গুয়েজ, কি হবে, কি হচ্ছে, দেশটা কি হবে, এরকম একটা প্রশ্ন ভেসে বেড়াচ্ছে সারা বাংলাদেশের মানুষের মনে, জল্পনায়, কল্পনায়। কি হচ্ছে, কি হবে, এই বিষয়টা কিন্তু সাংঘাতিক রকম একটা রাষ্ট্রের জন্য, একটা দেশের জন্য, দেশের জনগণের জন্য। তাই আমি আজকে সময় কিছু নেব না, বেশি নেব নিচ্ছি না, সময় নাইও। এই দেশের কি হচ্ছে, কি হবে, এই প্রশ্ন থেকে আমাদের উত্তরণ করতে ঘটাতে হবে। দেশের মানুষ যেভাবেই হোক বিভিন্নভাবে মতের ঐক্য গড়ে উঠেছে, এখন সময়ের ঐক্য গড়ে তুলতে হবে। সেই ঐক্য গড়ে তুলে এই সরকার, এই লুটেরা সরকার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।